না সিম্বাকে সবাই দেখো, সিম্বা কিভাবে বসে আছে। সিম্বা তো একটা বাচ্চা না, ছোট বাচ্চা, সবে মাত্র বসা শিখেছে, তাই না বাবা? তুমি যে এইভাবে সবার মতো মানুষের মতো সুন্দর করে বসে থাকো, তুমি কি সবাইকে দেখিয়েছো যে তুমি বসতে পারো? হ্যাঁ, আরেকজন আসতেছে দেখো এবার। বাবা, তুমি কতক্ষণ এভাবে বসে থাকবা? হ্যাঁ, মানুষের মতো, একটা মানুষের বাচ্চার মতো। আরেকজনের গোপ দিয়ে কি করে? হুম, বাপরে বাপরে, সে ঘন্টাখানেক ধরেই মনে হচ্ছে বসে থাকবে এভাবে। আচ্ছা সিম্বা, এই যে দেখো তো এটা কি করে, দেখো এর মজাটা দেখো। হুম, বাবারে বাবা, বাচ্চাটা কিভাবে বসে থাকে? বাচ্চাটার কি বাচ্চাটার কি মা বাবা নেই? আচ্ছা আচ্ছা, শেষ বসা। হুম, ওর এটা খুব মানে আমার মনে হয় যে একটু পছন্দের জায়গা হয়ে গেছে। ইদানিং সেখানে এভাবে বসে থাকে, তাই না? আবার লাইটও দেয়। ওর চোখের লাইটের জন্য আমি ফ্ল্যাশ লাইটটা জ্বালাতে পারি না, এত বেশি লাইট দেয়। স্নো, দুই ভাই ইদানিং দেখি খুব কাছাকাছি থাকে। এই যে শুরু হলো তার আচরানি। বো সিম্বা, কিছু বলবা? বলবা কিছু? বলো না, বলে চলে গেল সে। কিছু বলবে না, বলতে চায় না। সিম্বা কই কই রে বাবা? ওই যে দেখো, দুই ভাই কোথায়? দুই ভাই কোথায়? চলে যাচ্ছে ওই যে আমরা দেখতে পাচ্ছি কিসের যেন আলো বের হচ্ছে চোখ দিয়ে।